Hello everyone, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সকাল সকাল কিন্তু আমাদের আজকে সব হয়ে গেছে, আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে। সকালবেলা উঠেই এডিট করেছি, রাত্রে এডিট করিনি, সকালবেলা উঠে এডিট করেছি, আপলোড হয়ে গেছে, থাম্বনেল বানানো হয়ে গেছে, জাস্ট এখন পোস্ট হবে। আর সকাল সকালে কিন্তু আজকে সোনামার স্নান হয়ে গেছে, দিয়ে স্নান টান করে একদম ক্রিম ট্রিম মেখে এখন সোনামা এখন খাচ্ছে। আর এইমাত্রই আমাকে ফোন করলো, আমার একটা পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এইমাত্রই দিয়ে গেল। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, একটা কাজের জিনিস, ঠিক আছে চলো। এই যে দেখো এসছে, এটা অ্যামাজন থেকে এসছে, অ্যামাজনে অর্ডার করেছিলাম আমি। তো এটা আমার একটা কাজের জিনিস, চলো তোমাদের একটু খুলে দেখাই আর আমিও দেখি যে কেমন এসছে, কোনো সমস্যা আছে নাকি। এটা হচ্ছে একটা টুল কিটস। এটা দিয়ে অনেক সময় আমি এর আগের দিন ল্যাপটপ যেহেতু বাড়িতে খুলছিলাম, তার জন্য আমার একটা প্রয়োজন ছিল, এর জন্য আমি এটা নিয়ে নিলাম। তো এটা দিয়ে আমার অনেক সময় ল্যাপটপ খুলতে হলেও যখন সার্ভিসিং করবো, যখন ওয়াশ করবো, তখন আমার লাগবে এটা, ঠিক আছে। আরও টুকটাক জিনিস যেগুলোর জন্য এটা খুব প্রয়োজন হয়, ঠিক আছে। আমি চলো এটা দেখি যে সব ঠিকঠাক আছে নাকি একটা, ঠিক আছে চলো।
এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর তোমাদেরকে ভিডিও আপলোডটা দেওয়া হয়ে গেছে। আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই এডিট করেছে বললোই তো। আজকে রাতে অনেকটা কম ঘুম হয়েছে, সেই জন্য অনেক বেলা অবধি ঘুমিয়েছি। সোনামাও সঙ্গ দিয়েছে, যার জন্য রেহাই, শরীরটা ঠিক আছে। কারণ ও যদি না ঘুমাতো তাহলে আমাদের আর ঘুম হতো না। আর সকাল সকাল উঠে, মানে সকাল সকাল উঠে বলতে যখন উঠেছি তখনই একদম ব্রাশ ট্রাশ করে ভাত খেয়ে নিয়েছি। মা সকালবেলা একটা সবজি করেছিল আর দুপুরবেলা চিকেন রান্না করেছে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
এই দেখো, এই যে একটা সবজি নিরামিষ, এটার মধ্যে গাজর, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, পটল সব কিছু দিয়ে করেছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। তো এটা দিয়ে আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো দিয়ে কিন্তু গরম গরম ভাত খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটুখানি কষা চিকেন, মানে কষানোর সময় আলু আর চিকেন, এটার একটা আলাদা টেস্ট, তাই মা এটা একটু তুলে রেখেছে।
আর এই হচ্ছে মাংসের ঝোল, যেটা একদম কম মশলা আর একদম পাতলা করে রান্না হয়েছে। স্নানের পরে সোনামা ঘুমিয়ে গেছিল, কিন্তু ঘুমানোর পরে একটুখানি ঘুমিয়ে আবার উঠে গেছে। উঠে হাসি দিচ্ছে, কথা বলছে, খেলা করছে। তো ওকে তারপর থেকে আবার বারবার খাওয়াতে হচ্ছে, ঘুম পাড়াতে হচ্ছে, খেলতে হচ্ছে। আর আমি এসেছিলাম একটুখানি বাইরে তোমার দাদা ভাইয়ের কাছে দিয়ে দেখি কি কন্ডিশন, গিয়ে আবার দেখি কি করছে বাবার মেয়ে। ঘুমিয়েছে না খেলা করছে নাকি আমার জন্য রাগ অপেক্ষা করছে, এতক্ষণ কেন বাইরে গেছো? দেখেছো দুজনে মিলে গল্প করছে। কি গল্প করছে বাবার মেয়ে এত?
ও বলছে আমার অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, মা কোথায় গেছে? আমি বললাম মা তো একটু বাইরে গেছে কাজে, ও তো কখন আসবে?
তাই বলছে।
এই তো মা এসে গেছে।
মাম্মা, শোনো মাম্মা,
বলছে এখন এসছে, আমার খিদে পেয়েছে কখন থেকে?
খাইয়ে তো গেছি।
সব কথার উত্তর দিচ্ছ। হ্যাঁ, কথা শিখে গেছো।
হ্যাঁ, তাই হ, অনেক কথা। কে আ কি ও তাই কি হুম, অনেক কথা। দে দিদি, ও তাই কত কথা।
দেখো মার সঙ্গে কেমন গল্প করছে।
হুম, কথা। ওরে বাবা, এত জোরে ধমক কেন?
ভয় পেয়ে যাবে তো।
কেন কেন দিচ্ছ এত ধমক? কথা বলো। বলো। আর কথা নেই, আর কথা নেই।
কত কথা বলার চেষ্টা।
মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে বিকেলবেলা, আর তোমার দাদাভাই এখন এসি পরিষ্কার করবে বললো। এই যে
এসি সার্ভিসিং অ্যাট হোম আমি জাস্ট ইউটিউবে দেখেছি একবার, যে তাও আমার এসিটা না, হেয়ার ডিসইনভার্টার যেটা আমার যে মডেলটা রয়েছে হেভি ডিউটি, এইটা না, অন্যটা দেখেছি। তো আমি ওই আন্দাজে খুলছি, আজকে ফার্স্ট টাইম, আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে, তবুও ট্রাই করছি। খুলে তো গেল।
ওটা কি পুরো খুলে আসবে?
কি অবস্থা দেখো, জাস্ট নেটগুলো, এটা মনে হচ্ছে কোনো নেট।
তাই ওগুলো জমে আছে
তোমরা জাস্ট দেখো জিনিসটা, মানে এটার কি অবস্থা। জাস্ট 1.5 মাস মতন হয়েছে এসিটা নিয়েছি, 1.5 মাসের মধ্যে
এখন দেখতে পাচ্ছি বাবা, তাই এত নোংরা জ্যাম হয়ে রয়েছে না?
দেখো পুরো। এর জন্য তো শঁ শঁ করে আওয়াজটা হচ্ছে। এটা একটু বাইরে খুলে নিয়ে আসবো, খুলে নিয়ে এসে ক্লিন করে নেবো। একটু ধরো তুমি, এটা জাস্ট এরকম করে একটু চাপ দিলি না, কোনো দিক
ধুলো পড়বে না তো বাইরে?
কি করে যেন এটা খোলে।
আরে বাবা, কত বড় মানুষ।
দাঁত হয়ে বসে দেখো।
হ্যাঁ, তাই তো বইছে, মানে নেবে কোলে। কি শোনা বোনো, তুমি পিসির কোলে উঠেছ?
ওরে
থাকবে না, থাকবে না গো।
পিসিও যত বড়, ভাই তত বড়।
হ্যাঁ, এ দেখো কত ঠাম্মিরা এসছে, বম্মারা এসছে দেখতে।
ও সোনা রে বাবা।
কালারটা সুন্দর হয়েছে, আলমারির কালারটা সুন্দর হয়েছে।
এটা হচ্ছে কি যেন পিসিমণি না?
এটাও পিসিমণি হয়।
পিসিমণি মাসিমণি সবকিছুই হয়।
হয়।
পিসিমণির কোলে কি সুন্দর চুপটি করে রয়েছে, আরাম লাগছে।
এখান থেকে কিন্তু কুয়াশার মতন বেরোচ্ছে। তো এইটা কিন্তু ভেতরেরটা, আমি এখনও উপরের ফিল্টারটা লাগাইনি। এখান থেকে আমারটা কিন্তু সেলফ ক্লিনিং মোড আছে, মানে অটো ক্লিনিং অটোমেটিক। এই যেগুলো দেখছো এইগুলোতে পুরো বরফ জমে যাবে। বরফ জমে গিয়ে তারপরে এটাকে যে ধুলো ফুলোগুলো থাকে এর উপরে, সেইটাকে পুরো ক্যাপচার করে নেবে, বরফে পুরো আটকে নেবে। তারপরে বরফটা পুরো গলে কুয়াশার মতন করে বেরিয়ে যাবে।
আর তখনই এই মানে এটা ধুলো ফুলো সব মানে বেরিয়ে যাবে। এটাকে বলে সেলফ ক্লিনিং বা অটো ক্লিনিং মোড, যেটা আমার রিমোটেই রয়েছে, রিমোটে চাপ দিলেই শুধু হয়ে যায়। এই একটা ফিচার ছিল আমার এসিতে, যেটা খুব ভালো। আর উপরের যে নেটটা থাকে, ফিল্টারটা থাকে, সেটা তো আমি ম্যানুয়ালি হাতেই করতে হয় সবারই, তো আমিও তাই করে নিলাম আজকে। তো ঠিক আছে, চলো দেখা যাক, এটা হয়ে গেলে আমি লাগিয়ে নেবো।
এই যে এখানে আমি একটু দুধ গরম করছি, একটা জিনিস দেখছিলাম, এই যে দুধের ওপরে পুরো ঘিয়ের মতন পুরো জমে গেছিল, গরম হয়ে গেল আর গলে গেল। এই দেখো কতটা খাঁটি দুধটা। আর আমাদের ঘোষ কাকুটা দুদিন ধরে দুধ দিচ্ছে না, আর এই দুধটা মা পাঠিয়েছে, এটা আমাদের বাড়ির গরুর দুধ, দুপুরবেলাই পাঠিয়েছে জাল দেওয়া, কিন্তু আরেকটু জাল মানে গরম করতে বলেছিল, তো সেটা এখন আবার একটুখানি জাল দিয়ে নিচ্ছি। আর আমি যতদূর জানি বা শুনেছি যে দুধের থেকেও নাকি ছানাটা বেশি উপকারী, আর ছানা খেলে গ্যাস অম্বলও কম হয়। আমার বেশ ভালোও লাগে, কালকে খেয়েছিলাম, তাই ভাবছি আজকেও একটুখানি পুরোটা না, কিছুটা দুধ আর কি ছানা করে ওই ছানাটা আমি খাবো আর রেখে দেবো মার জন্য। আমাদের বাড়ির গরুর দুধটা ভীষণ সুন্দর, খুব মানে ঘন আর খাঁটি একদম দুধটা। তো দেখো কীরকম পুরো অয়েল অয়েল উপর দিয়ে ভাসছে, পুরো সাদা হয়ে যায়, বোতলটা ঝাঁকালে বোতলের গাটা পুরো সাদা হয়ে যায়। এটার মধ্যে আগে একটু দুধ ঢেলে রেখে দিই। এবার এই দুধের মধ্যে লেবুর রস অ্যাড করব। আমি জানি যে লেবুর রস দিলে মানে দুধের মধ্যে ছানা কেটে যায়, তো সেটাই ট্রাই করি। আগে দিই, নাহলে যদি আবার টক হয়ে যায়। আর যদি ভালোভাবে ছানা কাটে, আমার খুব ইচ্ছা আমি একবার বাড়িতে মিষ্টি তৈরি করব ছানা দিয়ে। মা কতখানি দিতে হয় লেবুর রস?
ওই যে একই দাও।
পুরো এক ফালি?
হ্যাঁ হ্যাঁ, হালকা করে এক ফালি দাও। এটা কিন্তু লিকুইডে করা দেবো।
ও, তারপরে জাল দিতে হবে।
হ্যাঁ, নাড়া দাও, নাড়া দাও দিয়ে দেখো
কি আজব ব্যাপার সত্যি, অন্য সময় একটুখানি এদিক থেকে ওদিক হলেই দুধটা ছানা কেটে যায়, একটু লেট হলেই জাল দিতে দই হয়ে যায়, কত কিছু হয়ে যায় সমস্যা, দুধ ঠিকঠাক রাখাই যায় না। আর এদিকে আমি দুধটাকে লেবুর রস দিয়ে দিয়ে জাল দিচ্ছি, তবুও ছানা হচ্ছে না, আরও ভালো করে জাল হচ্ছে। তো কি আর করা যাবে, হলো না। তারপরে মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম কি করে ছানা কাটাও, তো মা বললো যে হালকা গরম হতেই তারপরে অফ করে দিয়ে আর কি লেবুটা দিতে, লেবু রস দিতে। কিন্তু আমি তো পুরো ফুটিয়ে নিয়েছি, জানি না তার জন্য না কিসের জন্য, যাই হোক হলো না। তো আবার আর একবার চান্স নেবো, দুধটা ঠান্ডা হতে দিয়েছি যেহেতু লেবু তো একবার পড়েছে, দেখা যাক কিরম হয় ঠান্ডা হওয়ার পরে
কেটেও যেতে পারে। হ্যাঁ, তো তারপর আর একটা চান্স নেবো, হচ্ছে না, মানে চাইলেও হয় না, আর এখন আবার চাইছি ছানা করতে, হচ্ছে না, দুধ থাকছে। বাবারে বাবা। আমার মা কিন্তু খুব ভালো দই করতে পারে, মায়ের হাতের তৈরি দই ভীষণ টেস্টি, সব থেকে বেস্ট দই খেয়েছি, কারণ একদম খাঁটি দুধ দিয়ে ঘন করে জাল দিয়ে সেটা স্বাদই আলাদা, যেটা দোকানদাররা আশা করি দেবে না আর কি, কিছু না কিছু তো ভেজাল থাকেই, যত দামি দই হোক না কেন। কিন্তু মার হাতের দইটা পুরো ক্ষীরের মতন ঘন শক্ত হয়ে যায় পুরো, দারুণ দারুণ টেস্টি। চলো পরে আসছি আবার। সোনা মা ঘুমাচ্ছে এখন, আবার একটু নড়াচড়া করছে। ওই যে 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 উঠবে মনে হচ্ছে। মাম্মা, হ্যাঁ খেতে হবে না তোমার? তুমি কতক্ষণ খাও না? শুধু ঘুমু ঘুমু হচ্ছে। ওঠো মাম্মা। হাত দেয় না মুখে, একটা মশা কামড় দিয়েছে কপালে, মশারির ভিতরেই হয়তো ছিল, দেখা যায়নি হালকা আলোতে। আমাকে আমি ঘুম পাড়ানোর জন্য বসেছি, আর একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, ওর পাপা ওকে যেমন করছে, ও বললো যে আমি যেমনটা বলবো ও সেটাই করার চেষ্টা করছে, অন্য আদার্স ভয়েসগুলো করতে পারছে না, কিন্তু যেটা করছে ও সেটাই করছে। এই এক সপ্তাহক্ষণ ধরে সেগুলোই করলো। তো আমি দেখি, চলো তোমাদেরকেও দেখাতে পারি কিনা, ঠিক আছে? আগে তুমি করো। হ্যাঁ,
ও ও এটা করছিল, আমি করছিলাম, ও এটাই করছিল, কিন্তু আওয়াজ হচ্ছিল না, কিন্তু এটা করছিল।
এখন তোমার মুখের দিকে তাকাচ্ছে না যে, তখন পুরো মুখের দিকে তাকিয়েছিল আর যেটা করছিল সেটাই করছিল।
ও ও ও ও ও ও দেখো, ও দেখো, দেখেছো? ও ও ও টু ও আটু ও ও ওই দেখো জিভ, জিভ, হ্যাঁ কিন্তু জিভটা ইয়ে করছে আর বের করছে, ও দেখছে যে আমার জিভটা বের হচ্ছে তাই ও বের করছে, কিন্তু হচ্ছে না আওয়াজটা।
জিভের আওয়াজটা করার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, কিন্তু আওয়াজটা হচ্ছে না। মধ্যে চলে এসছে,
কই আরশি?
আ করো বাবা, আ করো, আ আ আ
সবাই ওকে কথা বলানোর চেষ্টা করছে, ও বলার আপ্রাণ চেষ্টা করছে, হ্যাঁ কিন্তু সাউন্ডটা জাস্ট বেরোচ্ছে না।
ও হা করেই যাচ্ছে তখন থেকে, দেখ জিভ করে। এই বেরিয়েছি।
হ্যাঁ
আও আও ওয়াও
তার মধ্যে চুল দেখছে খালি।
ও ও লা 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 বুম।
কোনটা?